আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। অরিজিনাল পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের একবারে নতুন ভাইরাল শিপম্যান্ট ড্রেসের একবারে লেটেস্ট কালেকশন, যেটা একবারে প্রিমিয়াম ফেব্রিক্স উপরে রয়েছে, ফুল খানদানি প্রিন্ট, আর এত সুন্দর, যেটা একবারে 100% প্রিমিয়াম কাশ্মীর সুতোর উপরে কাজ করা। 4-4,500 টাকার ড্রেস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। 100% প্রিমিয়াম পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের একবারে নতুন শিপম্যান্ট, সুইচ বডির মধ্যে রয়েছে খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে একবার 100% কাশ্মীর সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, সে লেভেলের জোস পেটানো কাজ করা। এটার প্যান্ট তো মাশাল্লাহ জোস, আর এটার দোপাট্টাগুলো কিন্তু সে লেভেলের জোস। দুই পাশে রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম কাশ্মীর সুতোর উপরে কাজ করা। এত দামি দামি খানদানি এই যে পাকিস্তানি রেওয়াত ব্র্যান্ডের এই যে দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। একমাত্র পাকিস্তানি শোরুমে আসলে পাবেন। অসাধারণ। যারা এই যে গরমের মধ্যে আরামদায়ক একবারে 100% প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ঝটপট করে অর্ডার করে নিতে পারেন। এগুলো কারুকার্য ডিজাইন এত জোস, এত সুন্দর, মাশাআল্লাহ। এটা হলো প্যান্ট, আর দোপাট্টাটা দেখেন, এটা হলো ব্যাক পার্ট প্লাস স্লিভস, আর দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে একটা জোস দোপাট্টা। এত সুন্দর, এতটা লেটেস্ট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইসে। আর এই প্রত্যেকটা এত সুন্দর দামি দামি ড্রেসের প্রাইস যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকা। তো আমি একটা কথা বলবো যে এই যে ড্রেসের মান, কোয়ালিটি, ডিজাইন সর্বোচ্চ বেস্ট, যেটা একমাত্র এই বাংলাদেশে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি বড় ধরনের একটা অফারে দিয়ে দিচ্ছে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি, এত সুন্দর, গর্জিয়াস। প্লাস এখানে কাজগুলো দেখেন কত অসাধারণ, কত সুন্দর। আর এই প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একবার প্রিমিয়াম সুতার উপরে প্লাস সিকোয়েন্স উপরে গর্জিয়াস ভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হলো প্যান্ট, আর এটা হলো back part plus sleeves, totally আলাদা আলাদা কাপড় পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাগুলো কিন্তু প্রত্যেকটা একটা খানদানি দোপাট্টা। এত দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, বাদ দেওয়ার কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করতে পারেন, কিংবা সরাসরি চলে আসবেন। ভালো মানের ড্রেস, ভালো মানের কালেকশনগুলো যারা স্টাইল আর ফ্যাশন একসাথে করতে চাচ্ছেন, তো অবশ্যই এই 1800 টাকার ড্রেস পুরো টোটালি ব্যতিক্রম। এটার প্যান্টটা দেখেন প্লাস স্লিভ দেখেন, দোপাট্টা দেখেন, টোটালি আলাদা। প্রত্যেকটা ড্রেসের সম্পূর্ণ কিন্তু চারপাশে কাজ করা পাচ্ছেন। এই দেখেন কালার দেখেন কত সুন্দর, একবার ফুল গর্জিয়াস, একবার প্রিমিয়াম ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে 1800 টাকায় অরিজিনাল রেওয়াত ব্র্যান্ডের পাকিস্তানি এক্সক্লুসিভ লেটেস্ট ডিজাইনের ড্রেস। মাশাল্লাহ, কত সুন্দর, কত সুন্দর ড্রেস, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। তো অবশ্যই অনলাইনে পারচেস করে নেবেন। আল্লাহ হাফেজ।